আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নজিপুর থেকে রওনা দিয়েছি সেই নওগাঁ জেলার পত্নীতলা উপজেলার সাপাহারের সেই দেবদিঘি দেখতে। প্রায় দুই বছর পর ইচ্ছে জাগলো আজকে দেবদিঘি থেকে ঘুরে আসি। দেবদিঘি নিয়ে অনেকে অনেক কথাই জানে, তবে দেবদিঘি এমন একটি স্থান যে স্থানে পরিবার এবং বিভিন্ন জায়গা থেকে ঈদের আনন্দ উপভোগ করে, ঈদের সময় কাটায় এবং ঈদের পুরো সময়টাই ঈদ উদযাপন করে ছোট ছোট কচিকাচিয়া এবং পরিবার নিয়ে সকলেই এই দেবদিঘিতেই ছুটে চলে ঈদ উদযাপনে। ঈদ উদযাপনে এই দেবদিঘিতে বিশাল মেলার আয়োজন করা হয়। এই দেবদিঘি নিয়ে অনেক কথা রয়েছে। এই দেবদিঘি ঐতিহাসিক কথাতেও অনেক খুনসুটি রয়েছে। আমরা যদি বলতে যাই, এই দেবদিঘি পূর্ণ ঠিকভাবে নওগাঁ জেলার পত্নীতলা উপজেলার নজিপুর সংলগ্ন দেবর ইউনিয়নের একটি প্রাচীন জলাশয় সাপাহার নজিপুর মহাসড়কের উত্তরেই কিন্তু অবস্থিত। স্থানীয়ভাবে এটি পরিচিতি কর্মকারের জলাশয় নামেই পরিচিতি লাভ করে। জলাশয়টি প্রায় বিশ একর এলাকা জুড়েই ছড়িয়ে আছে, যা একশো একর উঁচু ভূমির উপর অবস্থিত। এবং সাপাহারে আসলে আমরা অনেকে কাঁচা পাকা আমের গন্ধও পেয়ে যাই। সাপাহারে রয়েছে সেই মাটির নকশা কাটা একতলা দুইতলা সেই আলকাতরায় রঙে রাঙানো সেই বাড়িগুলো, যার সৌন্দর্য নওগাঁ জেলার প্রতিটি কোণে আনাচে কানাচেই রয়েছে এই মাটির বাড়ির সৌন্দর্য। তবে আমরা সবসময় যখন সাপাহারে আসি আমের বাগানগুলোই বেশিরভাগ মন দিয়েই উপভোগ করি। তবে দেবর দিঘিতেও বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন শহর থেকে ছুটে আসে পর্যটকরা। এই পর্যটক কেন্দ্র হিসেবে গড়ে ওঠার পরেই অনেকের কর্মজীবন এখান থেকেই শুরু হয়েছে। অনেকে পরিবার সহকারে এখানে ছোটখাটো দোকান দিয়ে তাদের জীবিকা নির্বাহ করে। এবং দেখতে পাচ্ছেন পিচ ঢালা সেই সরু রাস্তাটা অনেকটাই বেঁকা। এই দেবরদিঘিতে প্রত্যেক ঈদ উদযাপনে একটানা কয়েকটা প্রাণও যায়, তবুও যেন পর্যটকরা এই দেবদিঘির আকর্ষণটা বলতেই পারে না। ওই হাল্লা করে কাটিয়ে যাওয়ার সময়গুলোকে সব সময় তারা স্মৃতির পাতায় লিখে রাখে। তাই আজকে আমি এই সাপাহারের নওগাঁ জেলার পত্নীতলা উপজেলার সাপাহারের এই দেবর দিঘি নিয়ে কথা বলবো। আজকে দেবর দিঘি চলে এসেছি। দেবর দিঘির সেই ছোট সরু রাস্তাটা, যার পাশে রয়েছে দেবদারুর গাছ এবং দেবদারুর গাছের মাঝেই সুন্দরতম ফুটে তোলার জন্য দিয়েছে লাল রঙের আকৃতি এবং দেবদারু গাছের পাতাগুলো ঝাউ চড়ে ছড়িয়ে পড়েছে, তাতে আরো সৌন্দর্য ছড়িয়ে পড়েছে। আজ আমরা ঠিক বারোটা বাজে চলে এসেছি এই দেবদিঘিতে। জানি না কত মানুষ আছে, তবে আমরা দুই বছর পরে আসলাম। হঠাৎ করেই কেন যেন মনে হলো আজকে একটু দেবদিঘি যাই। এটা হচ্ছে দেবদিঘির সুস্বাগতম গেট। এই গেট থেকে আমরা অনেকবার ছবি তুলেছি। আজকেও দেখতে পাচ্ছি ফ্রাইডে হিসেবে অনেকেই এসেছে।
আমি যতবার এসেছি এই পিচ ঢালার সরু দেবদারু গাছের মাঝখান দিয়ে রয়েছে যে রাস্তাটি, এই রাস্তাতে সকলেই ছবি তুলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তবে আজকাল মাদ্রাসার ছাত্ররা কিন্তু ছবি তুলতে তুলতে তার সময়টা কিভাবে পার হয়ে যায় তারা বুঝতেই পারে না। তবে দুই বছর পর যখন এসেছি আমিও চিন্তা করলাম একটু ছবি তুলি। আমার কাছে দেবদারু গাছগুলো অনেক ভালো লাগে এবং দেবদারু গাছের পাতাগুলো যখন ঝাপড় ঝুপড় হয়ে চারিপাশে ছড়িয়ে থাকে বেশ সুন্দর লাগে। এই জায়গাটি সবসময় ঈদ মৌসুমেই এটা অনেক জাঁকজমক হয়ে ওঠে। যখন ঈদ হবে তার সাত দিন আগে থেকেই ঈদের আনন্দ উপভোগ করে এখানকার মানুষ। ঈদে জামাই ষষ্ঠীর মতো জামাই মেয়েকে দাওয়াত দিয়ে এই দেবরদিঘি ইউনিয়নের মানুষ নিয়ে আসে। এখন আমরা চলে এসেছি দেবরদিঘিতে যেই ঘাট বাঁধা আছে সেই ঘাটের সামনে। পাশে রয়েছে চটপটি, ফুচকা এবং আইসক্রিমের বিভিন্ন ধরনের দোকানপাট, যেখানে পর্যটকরা এসে স্বাচ্ছন্দ্য বোধ করে বসে খেয়ে হালকা দক্ষিণা বাতাস খেয়ে যেতে পারে। আমি চলে আসলাম দেবরদিঘিতে। এই দেবরদিঘি নিয়ে অনেক কথা আছে, যে কথাগুলো আমরা প্রাচীন কাল থেকে শুনে গেছি, যে কথাগুলো এই জলাশয় থেকে শুনে গেছি। আমরা ছোট থাকতে আসতাম, তবে এই জলাশয়ের ব্যাপারে তেমন কিছু বুঝতাম না, জানতাম না। আজকে কিন্তু বড় হয়েছি, আমরা এই দেবরদিঘির সম্বন্ধে অনেক কিছুই জানতে পেরেছি। কিছু শেয়ার করা যাক। আমরা অনেকেই জানি দেবরদিঘি পুকুর কত বিঘা, এটা জানি না। আজকে আপনাদেরকে বলবো এই দেবরদিঘি পুরোটাই রয়েছে পুরো ষাট বিঘা জলাশয়, বিশ একর উঁচু ভূমি সহ একশো একর এবং একত্রিশ ফুট আট ইঞ্চি উঁচু গ্রানাইট পাথরে নির্মিত অলৌকিক রহস্যময়। আজকে দেবদিঘিটা যেন নিজে হাতে সাজিয়েছে। ছোট ছোট কচিকাঁচা বাচ্চারা উল্লাসে গোসল করছে এই দেবদিঘির পানিতে। আমারও খুব ইচ্ছে করছে, মনে পড়ছে সেই শৈশবকালের কথা। ছোট থাকতে কতই না ঝাপাঝাপি করেছি। এখন যত দিন যাচ্ছে পরিবর্তন নিজেকে সঙ্গে সঙ্গে নিজের ইচ্ছেগুলো অনেকটা পরিবর্তন হয়েছে। আর ইচ্ছে করে না পানিতে ঝাপাঝাপি করার জন্য। তবে আজকে আমার খুব ইচ্ছে করছিল। তবে দক্ষিণা হালকা বাতাসে যেন গায়ের ঘামগুলো আস্তে আস্তে শুকে যাচ্ছে।
কেমন আছেন সবাই? তো আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি দেবরের দিঘিতে। তো এসে চিন্তা করলাম যে প্রচণ্ড গরম, তার সাথে বাতাসও লাগছে, তো একটু নৌকা নিয়ে দেবরের দিঘিতে একটু ঘুরি, আর সেই গম্বুজের ওখানে যাব। তো আল্লাহ, দেখি নৌকাওয়ালার তেলের সমস্যা,
নৌকাতে উঠে নদী বা বড় দিঘিতে ঘোরার মজাটাই আলাদা। আর আমার নৌকাতে উঠতে বেশ ভালো লাগে। ছোট থেকে নানি বাড়িতে নৌকাতে উঠে স্বাচ্ছন্দ্য বোধ করতাম এবং মজা। নৌকালা মামা কিন্তু ইঞ্জিনটা আর স্টার্ট দিতে পারলো না, তবে অনেক চেষ্টা করেছে, অনেক কষ্ট হয়েছে। আমি চিন্তা করলাম যে না থাক, আজকে আমাদেরকে এইভাবেই সেই গম্বুজ পর্যন্ত নিয়ে চলেন। তবে সেই মামা এইভাবেই নিয়ে চলেছে। হাসি ঠাট্টার মজার সঙ্গে সঙ্গে মামাকে অনেক কথা জিজ্ঞেস করলাম। মামাকে বললাম যে মামা, এই দিঘিতে কি টিকিটে মাছ মারা হয় এবং এই দিঘিটি টেন্ডার নিয়েছে কে? তখন
হয়েছে? হুম।
তিন বছরের টেন্ডার দেওয়া হয় প্রায় তিপ্পান্ন লক্ষ টাকা দিয়ে এবং এখানকার স্থানীয় ব্যক্তি নিয়েছে। আমরা অনেক কথা শুনেছি এই দিঘিটা নাকি কোটি টাকা দিয়ে ডাক হয়, তবে তা না, তিন বছরের জন্য তিপ্পান্ন লক্ষ টাকা দিয়ে এই দিঘিটি টেন্ডার দেওয়া আছে। এখানে বড় বড় মাছ চাষ হয়, তবে টিকিটে কখনো মাছ মারা হয়নি। এই দিঘিটা ততটা গভীর না। তবে আজকে যেহেতু গম্বুজের কাছে যাব এবং মামার সঙ্গে অনেক কথাই বলছি, মামা অনেক কথাই জানালো। তবে দিঘির সৌন্দর্যটা আজকে যেন সত্যিই ফুটিয়ে তুলেছে। দক্ষিণা বাতাসে দোল খাচ্ছে পানিগুলো, মনে হচ্ছে যে পানিকে ধুম করে ঝাঁপ দিই, তবে না, ঝাঁপ দিলে তো একদম সব কাপড় ভিজে যাবে, আমি যাবো কিভাবে? আর সেই শৈশব জীবনের কথাটা মনে পড়লে তো এখনই লাফ দিয়ে পড়ি। আমরা যখন দেবদিঘিতে আসি শরীরটা যেন ঘামিয়ে গেছে, তবে এই দিঘির মাঝখানে এসে বাতাসের শীতলতায় যেন ঘামটা শুকিয়ে যাচ্ছে। আমার আর তো দেরি সহ্য হচ্ছে না, গম্বুজের পাশে কখন যাব। দীর্ঘ দু বছর পরে আবারও দেবদিঘির মাঝে নৌকা নিয়ে ঘুরছি। অনুভূতিটা আপনাদেরকে বলে প্রকাশ করতে পারবো না। মনটাও খুব ভালো আছে। ঠিক সাদা মেঘের ভেলা। দিঘির চারিপাশে আছে আম বাগান এবং দিঘির চারিপাশ দিয়ে হাঁটতে গেলে অনেক সময়ের প্রয়োজন, তাই সময় আর নষ্ট না করে আমরা ঠিক দিঘির মাঝখানে চলে আসলাম গম্বুজ দেখতে। এখন যদি আপনারা দেবদিঘি ঘুরতে আসেন অবশ্যই নৌকায় উঠে গম্বুজ পর্যন্ত আসবেন। গম্বুজের উচ্চতা এবং আয়ত এবং গম্বুজটা কতটা পানির নিচে আছে সেটাও দেখতে পারবেন। বর্ষাকালে কতটা গম্বুজ ডুবে থাকে এটাও দেখতে পারবেন।
যারা নৌকা ভ্রমণ করে এই দিঘিতে, বিশেষ করে এই গম্বুজটা দেখার জন্য, দূর থেকে অনেক চিকন মনে হয়, তবে কাছে আসলে বেশ মোটা। এই পিলার পর্যন্ত এই পর্যন্ত পানি আসে না মামা?
হ্যাঁ, ওই যে আয়রন
আয়রন পর্যন্ত। তো আমরা চলে এসেছি গম্বুজের কাছে।
গম্বুজের মাথা কত
আর আপনার গম্বুজটা ওটাই তো।